প্রায় দুই দশক পর উৎসবমুখর পরিবেশে জাতীয় নির্বাচনে ভোট দিতে যাচ্ছে দেশের সাধারণ মানুষ। নির্বাচন কমিশনের তথ্য মতে এখন পর্যন্ত ভোটের মাঠ শান্তিপূর্ণ থাকলেও সবার নজর এখন একটি বিষয়, ভোটার টার্নওভার বা ভোটার উপস্থিতি। গত কয়েকটি নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে নানা বিতর্ক থাকলেও এবারের নির্বাচনে তরুণ ভোটার এবং সাধারণ মানুষের অংশগ্রহণ কতটা তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। আওয়ামী লীগবিহীন নির্বাচন ও বিএনপি জামায়াতের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতার এই নির্বাচনে তাই সবচেয়ে বড় প্রশ্ন এটি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ হতে পারে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বিশেষ করে নারী ও তরুণ ভোটারদের ব্যাপক আগ্রহের কারণে এমনটা দেখা যেতে পারে বলে মন্তব্য করেন তিনি। ইসি আনোয়ারুল জানান, তরুণ প্রজন্মের মধ্যে ভোট দেওয়ার স্পৃহা এবার অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। যদি এই চার কোটি তরুণের একটি বড় অংশ কেন্দ্রে উপস্থিত হয়, তবে ভোট কাস্টিংয়ের হারে বড় ধরনের পরিবর্তন আসবে। পরিসংখ্যান বলছে, দু হাজার আট সালের নির্বাচনে দেশের মোট ভোটার ছিল আট কোটি দশ লাখ সাতাশি হাজার তিন জন। দু হাজার পঁচিশ সালের আঠারো নভেম্বর হালনাগাদ তথ্য অনুযায়ী এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জনে। অর্থাৎ গত সতেরো বছরে ভোটার বেড়েছে চার কোটি ছেষট্টি লাখ আট হাজার একশো আশি জন। এবার নারী ভোটারের সংখ্যা ছয় কোটি আঠাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের পাঁচ জানুয়ারি নাগাদ দেশে আঠারো থেকে সাতত্রিশ বছর বয়সী ভোটারের সংখ্যা হবে পাঁচ কোটি ছাপ্পান্ন লাখ তিপ্পান্ন হাজার একশো ছিয়াত্তর জন, যা মোট ভোটারের তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন শতাংশ। মাইশা মাহমুদ, Nagorik Protidin.